কোপা আমেরিকার প্রথম সেমিফাইনালে আজ মুখোমুখি হয়েছিল শক্তিশালী দল আর্জেন্টিনা ও কানাডা। দশই জুলাই বুধবার সকাল ছয়টায় ইউনাইটেড স্টেটের মেটলাইফ স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হয়। আর্জেন্টিনা আজ চার চার দুই ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। গোলকিপারের দায়িত্বে ছিলেন মার্টিনেজ, আক্রমণ ভাগে ছিলেন মেসি এবং আলভারেজ, মধ্যভাগে Di Maria, De Paul, Fernandez, Mac Allister এবং রক্ষণাত্মক ভাগে ছিলেন মন্টিনেল, রোমেরিও, মার্টিনেজ এবং ট্যাগলিফিকো। অপরদিকে কানাডা চার চার দুই ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর পর থেকেই আর্জেন্টিনা কানাডার উপর চেপে বসে। গোলের আশায় একের পর এক আক্রমণ করতে থাকে আর্জেন্টিনা। খেলার তেইশ মিনিট সময় এসে প্রথম সফলতা পায় আর্জেন্টিনা। জুলিয়ান আলভারেজের অসাধারণ গোলে এক শূন্যতে লিড পেয়ে যায় আর্জেন্টিনা। অপরদিকে গোল পরিশোধের আশায় একের পর এক আক্রমণ শুরু করে দেয় কানাডাও। খেলার বত্রিশ মিনিট সময় কানাডার জোনাথন ডেভিড ফাউল করলে হলুদ কার্ড দেখাতে বাধ্য হয় রেফারি। প্রথমার্ধ শেষে এক শূন্যতে এগিয়ে থাকে আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধের শুরুতেই আবারও ঝড় তোলে আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধের শুরুর মাত্র ছয় মিনিটের মাথায় লিওনেল মেসির অসাধারণ গোলে দুই শূন্যতে লিড পেয়ে যায় আর্জেন্টিনা। অপরদিকে গোল পরিশোধ করতে না পারায় একের পর এক খেলোয়াড় পরিবর্তন করতে থাকে কানাডা। অপরদিকে আর্জেন্টিনা দুই শূন্যতে লিড পাওয়ায় একে একে করে খেলোয়াড়দের পরিবর্তন শুরু করে এবং অবশেষে দুই শূন্যতে জয় পেল আর্জেন্টিনা এবং গোল এবং সেমিফাইনাল থেকে ফাইনালে উঠে গেল আর্জেন্টিনা। অপরদিকে কানাডা গোলশূন্য থাকায় এবারের আসর থেকে বিদায় নিতে হলো।